আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি বাসেল দেওয়ান সহ অন্যান্য নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আমরা বক্তব্য দিব না। বক্তব্য দিবে আজকে যারা মেহমান আসছে তারা। আমরা তিনজন সাইফুল, বিল্টু, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা যারা আজকে খাবারের পুরাতন নেতৃবৃন্দ পেয়েছি, বিশেষ করে আজকে আমাদের অনুষ্ঠানে সকল বক্তব্য দেবেন জামাল সরকার। কাজে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে যারা ছাত্র বিরোধী বৈষম্য ছাত্র আন্দোলনের যে সমস্ত নিহত ছাত্রছাত্রী ভাই বোনদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আমি বিধি আত্মার মাগফিরাত করছি। আমাদের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমি বিধি আত্মার মাগফিরাত করছি। আমাদের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতা জনাব মামুন বিপ্লবের আমি বিধি আত্মার মাফ করছি। যারা আজকে এই আন্দোলন সংগ্রাম করতে যে শহীদের প্রত্যেকের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আমাদের নেতৃবৃন্দের কাছে একটি কথা বলতে চাই। আমরা, আমি সাইফুল এবং পিন্টু, আমরা দেখেছি বিগত দিনে যে সমস্ত আন্দোলন সংগ্রামে যে সমস্ত নেতা কর্মীকে মাঠে পেয়েছি, আজকে আমরা ডাক দেওয়ার আগে লোকে লোকারণ্য। কাজে আমি বলতে চাই, সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, যারা নেতৃবৃন্দ আছেন সকলেই সাবধান। বিএনপির দরজা অনেক বড়, কিন্তু সবাইকে হিসাব করে নিতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান বলে দিয়েছেন নতুন কোন লোককে নেওয়া যাবে না। বিশেষ করে বিশেষ করে বিগত ষোলো বছরে বিগত ষোলো বছরে আমরা কত মামলা খেয়েছি, আজকে আমরা মিলাদ করাইছি, আমরা মসজিদে মিলাদ করাইতে পারি নাই, আমাদের আমাদের মিলাদ করাতে দেয় নাই, আমাদের রাস্তায় দাঁড়াতে দেয় নাই। কাজে ওই সমস্ত আওয়ামী লীগ এসে আমাদের দলের বদনাম করবে, সেই সমস্ত সুযোগ আমরা দিব না। আমি পরিশেষে বলতে চাই, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন, আপনারা ধৈর্য ধারণ করেন। যে সমস্ত নেতারা বিভিন্ন মিল ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে লোক পাঠিয়ে জুট ব্যবসা করার চেষ্টা করছে, তাদের থেকে সাবধান থাকবেন। তাদের আমাদের নাম ভাঙে, দলের নাম ভাঙে, দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য যারা চেষ্টা করতেছে তাদেরকে প্রতিহত করতে হবে। আপনারা সকলে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন। ইনশাল্লাহ আমরা আগামী দিনে আমরা শান্তিপ্রিয়ভাবে, আমরা কোনো ধ্বংসাত্মক কাজে লিপ্ত হব না। আমরা কাউকে আমরা কাউকে শত্রুতা বাড়াতে চাই না, আমরা মিলেমিশে থাকতে চাই। কিন্তু যারা ষোলো বছর এই আমাদেরকে এই মাঠে ঘাটে রাস্তা ঘাটে এমনকি আমাদের ফ্রিজের মাংস পর্যন্ত নিয়ে গেছে, সেই সব লোকদেরকে আমাদের দলে বেরানোর কোনো সুযোগ নেই। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, বিএনপি অনেক বড় দল, অনেককেই দেখার সুযোগ আসবে, আপনারা একটু ধৈর্য ধরেন। টাকা পয়সার জন্য আপনারা মারামারি পারাপারি কেউ করবেন না, আপনারা ধৈর্য ধরুন ধারণ করেন। হয়তো পরবর্তীতে নির্বাচন আসবে, বিএনপি ক্ষমতায় আসবে, তখন সকলকে মূল্যায়ন করার চেষ্টা করা হবে। আজকে যারা কষ্ট করছে, কষ্ট করে এই অনুষ্ঠানকে সার্থক করেছেন, সেই তাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এবং আমি আপনাদের সকলের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ফিরে বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।